নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. শীত পড়ে গেছে আর শীতকাল মানেই পিঠে পুলি। পিঠে পুলি খেতে আমরা সকলেই ভালোবাসি। তবে অনেকেই আছেন যারা পিঠে বানাতে পারেন না বা পিঠে বানাতে ভয় পান, ভাবেন যে পিঠেটা কীরকম হবে। তাদের জন্য আজকের এই রেসিপিটা। যারা পিঠে বানাতে একেবারেই পারেন না বা কখনো বানাননি, তারাও খুব সহজ সাধারণভাবে এরকম নরম স্পঞ্জি একেবারে তুলোর মতো দুধ পিঠের রেসিপিটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই পিঠেটা এতটাই স্পঞ্জি হয় যে দুধে দেওয়ার পরও পিঠেটা কিন্তু ডুবে যাবে না, এরকম ভেসে থাকবে। খুব সহজ সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে পিঠেটা আমি বানাচ্ছি। আর যে উপকরণগুলো দিয়ে আজকে আমি পিঠেটা বানিয়েছি, এই উপকরণগুলো সাধারণত আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। দু একটি উপকরণ দিলেই এরকম দারুণ সহজ একেবারে স্পঞ্জের মতো নরম তুলতুলে পিঠেটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখুন আজকে আমি সুন্দর স্পঞ্জি নরম দুধ পিঠেটা কিভাবে বানিয়েছি। তা পিঠেটা বানাবার জন্য প্রথমে একটা বড় বাটি নিয়েছি। বড় বাটির মধ্যে টেবিল চামচে মেপে দু চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি টক দই। আর এখানে ওই টেবিল চামচে মেপে দু চামচ পরিমাণে চিনি দিয়ে দেবো। তবে চিনির পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এখন ওই চিনিটাকে দইয়ের মধ্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না চিনিটা পুরোপুরিভাবে গলে যাচ্ছে। একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিনিটা ভালোভাবে গলে গেছে। এখন টেবিল চামচের এক চামচ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর এখানে টেবিল চামচে মেপে দু চামচ পরিমাণে আমি দিয়ে দিচ্ছি আটা। এর পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন। এখন গুঁড়ো দুধ আর আটাটাকেও খুব ভালোভাবে ফেটিয়ে নেব। প্রত্যেকটা স্টেপ একেবারে এইভাবে আমার মতো করে ফলো করবেন, তাহলে দেখবেন পিঠেটা একেবারে স্পঞ্জের মতো নরম তুলতুলে করে বানিয়ে নিতে পেরেছেন। একটা স্টেপও মিস করবেন না, তাই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। খুব ভালোভাবে দেখুন এরকম করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি চা চামচের এক চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর খুব সামান্য পরিমাণে একটুখানি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আবারও এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। প্রত্যেকটা উপকরণ দেওয়ার পরে যদি একবার করে ফেটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কোনো রকম দানা দানা থাকবে না, পিঠেটা একেবারে স্পঞ্জের মতো নরম হবে। আজকে মূলত আমি পিঠেটা তৈরি করব সুজি দিয়ে, একেবারে নর্মাল সাধারণ সুজি। এর জন্য কোনো চালের গুঁড়ো লাগবে না। সুজি দিয়ে এরকম স্পঞ্জের মতো দুধ পিঠেটা বানিয়ে নিতে পারবেন। সুজিটা একেবারে কাঁচা সুজি। সুজিটা এখন এই ব্যাটারের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা আমার এই পিঠের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটা কমেন্ট করে জানান, আমার খুবই ভালো লাগবে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ জানাবো। সম্পূর্ণ সুজিটা আমি মিশিয়ে দিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নর্মাল ঠান্ডা জল। যে বাটিটায় মেপে আমি সুজি নিয়েছিলাম ওই বাটিটায় মেপে আমি এক বাটি পরিমাণে জল রেখেছি। জলটা অবশ্যই বুঝে বুঝে দিতে হবে, একসঙ্গে পুরো জলটা দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিতে হবে। আমি অর্ধেকের বেশি আমি জলটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটানো যাবে পিঠেগুলো কিন্তু ততই স্পঞ্জি হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এখন আমি এরকম রেখেছি।
পুরো জলটা এখন আমি দিইনি, এখনও অর্ধেকের থেকে একটু কম জল আছে। এই জলটা পরে আমি আবার একবার দেবো, জলটা সাইড করে রেখে দিচ্ছি। এখন এই ব্যাটারটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। হাতে যদি সময় কম থাকে তাহলে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই এভাবে রেস্টে ঢাকা দিয়ে রাখবেন, তাহলে সুজিটা খুব ভালোভাবে ফেপে যাবে। এখন আমি ব্যাটারটা দেখে নিচ্ছি, ব্যাটারের ঘনত্বটা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে ব্যাটারটা কতখানি ফুলে গেছে আর একেবারে হালকা হয়ে গেছে। এখন এটাকে আমি আরও একটু পাতলা করব, তাই আবারও সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা বারে বারে এভাবে বুঝে বুঝে দেবেন, কেন ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলো একেবারেই ভালো হবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আবারও সামান্য জল দিয়ে ব্যাটারটাকে আরেকটু পাতলা করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম থাকবে আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা আর আমার জল দিতে লাগবে না, ঠিক এরকমই রাখতে হবে, তাহলে পিঠেগুলো একেবারে ভালো হবে। এক চামচ জল আমার থেকে গেছে, এটা আর আমার লাগবে না। এখন আমি স্বাদ অনুপাতে এক চিমটে নুন দিয়ে দিচ্ছি, আর স্বাদ বাড়াবার জন্য সামান্য পরিমাণে একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে পিঠেটা খেতে খুবই ভালো লাগবে, দুর্দান্ত একটা সুন্দর ফ্লেভার হবে। খুব ভালোভাবে নুন আর এলাচের গুঁড়োটা দিয়ে একবার আবারও ফেটিয়ে নিলাম। কত সুন্দর করে ফেটিয়েছি দেখুন, একেবারে হালকা হয়ে গেছে ব্যাটারটা। ঠিক এরকম যদি ফেটিয়ে নেওয়া যায় তাহলে পিঠেগুলো একেবারে ফ্লাফি হবে, স্পঞ্জের মতো হবে। যে বাটিতে আমি পিঠেগুলো বসাবো সেই বাটিগুলো আমি রেডি করে নিয়েছি। যে কোনো বাটিতে বা কাপে আপনারা পিঠেগুলো বসিয়ে দিতে পারেন। সামান্য একটু গাওয়া ঘি এই বাটির মধ্যে মেখে নিচ্ছি, তাহলে পিঠেটার মধ্যে একটু বেশ সুন্দর ঘিয়ের গন্ধ বেরোবে। তবে ঘি খেতে বা দিতে যদি না চান সেক্ষেত্রে একটু তেলও এভাবে মেখে নিতে পারেন। এখন ব্যাটারটা আমি অল্প অল্প করে দিয়ে দেবো, পুরো বাটিটা কিন্তু ভর্তি করব না, কেন পিঠেগুলো ভাপে দেওয়ার পরে পিঠেটা অনেকখানি ফুলে যাবে। তাই এই হাতাটা করে আমি দু হাতা করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। কোনো রকম চালের গুঁড়ো দেওয়ার ঝামেলা নেই, শুধুমাত্র সুজি দিয়ে এরকম দুর্দান্ত দুধ পিঠের রেসিপিটা যে কোনো সময় যে কোনো দিন আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। পাঁচটা বাটি আমার রেডি হয়ে গেছে। এখন বাটিগুলোকে এভাবে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। প্রত্যেকটা বাটিকে সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এখন পিঠেগুলো আমি ভাপাবো, তার জন্য কিছুটা জল গরম হতে দিয়েছি। জলটা ভালো গরম হয়ে গেছে। একটা ছিদ্রযুক্ত থালা এর উপরে বসিয়ে দিলাম। এরকম থালা যদি না থাকে যে কোনো থালা দিয়েও এভাবেই ভাপিয়ে নেবেন। এখন বাটিগুলো এই থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চারটে বাটি আমার বসানো হবে, আর একটা বাটি একইভাবে ভাপিয়ে নেব। এখন এটাকে কম আছে, পনেরো মিনিটের জন্য এটাকে ভেপার আমি হতে দেবো। যতক্ষণ এইভাবে পিঠেগুলো এদিকে হচ্ছে আমি দুধটাকে রেডি করে নেব। একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে হাফ লিটার পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে প্রথমে দুধটাকে একবার ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা যখন এরকম ফুটে উঠবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবো। দুধটা একেবারে ঘন করবার দরকার নেই, একটু পাতলা থাকলেও ক্ষতি নেই, তবে খুব বেশি পাতলা যেন না থাকে, তাহলে কিন্তু ক্ষীরটা ভালো লাগবে না। বেশ কিছুটা যখন এরকম ঘন হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়েছি।
এখন বাজারে নতুন পাটালি গুড় এসে গেছে, তাই পাটালি গুড় পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি, কম আছে। আপনারা চাইলে এর পরিবর্তে যে কোনো গুড় দিতে পারেন বা চিনিও দিতে পারেন। কম আঁচে গুড়টা দিলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকে না। একেবারে আঁচ কমিয়ে দিয়েছি, কম আঁচে গুড়টাকে এভাবে ভালোভাবে গলিয়ে নিতে হবে। বেশ সুন্দরভাবে গুড়টা গলে গেছে আর দুধটা বেশ ঘন হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এখন পিঠেগুলো আমি দেখে নেব। প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে আমি ভাপিয়ে নিয়েছি পিঠেগুলো। প্রথমে একবার চেক করে দেখে নেবো, যদি ছুরির গায়ে লেগে যায় তাহলে পিঠেগুলো আবার একবার ঢাকা দিয়ে রাখবো। আমি একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি, ছুরিটার গায়ে কিন্তু পিঠেটা ব্যাটারটা লেগে আসেনি, দুই পিঠ বেশ একেবারে পরিষ্কার হয়েছে, মানে পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন পিঠেগুলোকে আমি নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। আর দেখি বোঝা যাচ্ছে পিঠেগুলো চারপাশ দিয়ে একেবারে ছেড়ে এসছে, মানে পিঠেগুলো সহজেই তোলা যাবে। তাই আমি প্রথমে একটা চামচ দিয়ে দেখে নিচ্ছি, চামচ দেওয়ার প্রয়োজনই হলো না, সুন্দরভাবে পিঠেগুলো উঠে এলো। দেখুন দেখতে কত স্পঞ্জি হয়েছে, একেবারে নরম তুলতুলে হয়েছে। আর পিঠেগুলো কোনো রকম কিন্তু বাটির গায়ে লেগেও যায়নি। খুব সহজেই দেখুন পিঠেগুলো এইভাবে হাত দিয়ে তুললেই কিন্তু পিঠেগুলো উঠে আসছে। প্রত্যেকটা স্টেপ এইভাবে ফলো করে বানাবেন, দেখবেন পিঠেটা খেতে একেবারে দুর্দান্ত হবে, একদম স্পঞ্জের মতো পিঠেগুলো নরম হবে। এখন এদিকে দুধটা আমি আবারও গ্যাসটা অন করে দিয়েছি, ফোটাবো না, সামান্য একটু দুধটা গরম করে নিচ্ছি। গরম দুধের মধ্যে এই পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। দুধটা যখন খুব ভালো গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, ফোটাবার দরকার নেই। পিঠেগুলো এইভাবে দুধের মধ্যে দিয়ে ভালোভাবে দুধের মধ্যে এইভাবে ভিজিয়ে দেবো। এইভাবে কিছুক্ষণ যদি মিনিট দশেক রাখা যায় দুধের মধ্যে, তাহলে ভেতরে দুধটা ঢুকে যাবে, পিঠেগুলো একেবারে নরম তুলতুলে হবে। কিছুক্ষণ এইভাবে গরম দুধের মধ্যে রেখে দিচ্ছি। প্রায় দশ মিনিট এইভাবে আমি রেখে দিয়েছি। দশ মিনিট পরে দেখাচ্ছি, দেখুন দেখতে কত সুন্দর একটা কালার হয়েছে একটু গুড় দেওয়ার কারণে, আর দুধটাও অনেকখানি ঘন হয়ে গেছে, ভেতরে পুরোপুরি দুধটা খুব সুন্দরভাবে একেবারে রসে টইটম্বুর হয়ে গেছে। একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। দেখুন দেখতে এটা কত লোভনীয় হয়েছে। আশা করছি আজকের পিঠের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।